নমস্কার সবাইকে, আমি আবার এসে গেছি সুদূর ইসরায়েল থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটা ব্র্যান্ড নিউ রেসিপি তো থাকবেই, আর তার সাথে থাকবে ইসরায়েলে রিহোভতে টিপটামে গিয়ে আমি কী কী কিনলাম তার ডিটেলস। এখন টিপটাম হচ্ছে 24/7 সুপার মার্কেট। জেনারেলি বৃহস্পতিবার বিকালের দিকে, যেটা উইকেন্ড হয় আমাদের এখানে তো রবিবার থেকে বৃহস্পতিবার আমরা কাজ করি, আর বৃহস্পতিবার উইকেন্ডে বাজারে যাই বা সুখে যাই, সুখ মানে মার্কেট, অথবা শুক্রবার সকালে। শুক্রবার সকালে যাওয়ার কারণ হচ্ছে, কারণ এখানে শুক্রবারের সূর্যাস্ত থেকে এবং শনিবারের সূর্যাস্ত পর্যন্ত সাবাত চলে। সাবাত মানে জিউইশ নিয়ম অনুযায়ী the day of rest, মানে গড 6 দিন ধরে দিন একটা পুরো মানে সমস্ত কিছু ক্রিয়েশনে ব্যস্ত ছিল, 7 নম্বর দিনে উনি রেস্ট নিয়েছিলেন। তো এই দিনটাতে জেনারেলি কোনো ওয়ার্ক হয় না, কোনো ড্রাইভিং হয় না, তো অ্যাজ আ রেজাল্ট গাড়ি ঘোড়াও কম চলে, তো দূরে কোথাও তো যাওয়া যায় না উইকেন্ডে এখানে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এসে গেলাম টিপটামের সামনে, আর যে ট্রলিটা তোমাদের প্রথমেই দেখালাম সেই ট্রলিটাকে আমি রেখে দিলাম একদম সামনে। এই ট্রলিতে করেই কিন্তু আমরা সবাই বাজার করি, মানে মোটামুটি এখানকার লোকাল লোকেরাও কিন্তু ঠিক এই ট্রলির মধ্যে সমস্ত জিনিস নেয়, তাতে বেশ ওজন বইবার সেই যে পরিশ্রম সেটা হয় না। ঢুকেই যেটা থাকে সেটা হচ্ছে চকলেট, আমার ফেভারিট। কিন্তু আমি সবসময় চকলেটস কিনি না, জাস্ট দেখি দেখি মজা নিই। অনেক সময় কিনি খুব ইচ্ছা হলে, আদারওয়াইজ কিনি না। আজকে কিছু কুকিজ কিনে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেষে শেয়ার করব। আর একটা চকলেট যেটা আমাদের ল্যাবের সামনেই একটা মানে কার্ট মতন থাকে, যেখান থেকে আমি মাঝে মধ্যেই খাবার নিয়ে খাই। তো ওই চকলেটটা খেতে, এই যে ব্লু রঙের যে প্যাকেটটাতে চকলেটটা দেখলাম, আমি মাঝে মধ্যে বের করে বা কিনে নিয়ে খাই। আর এখানে ছিল বিভিন্ন ধরনের চায়ের সম্ভার, কী ধরনের চা চাই। আগে না একটা হিবিস্কাস ফ্লেভারের চাও পাওয়া যেত, ইদানিং সেটা আমি দেখতে পাচ্ছি না। একটা দেখলাম যে দারচিনির ছবি দেওয়া আছে, এই চাটা জেনারেলি ভালোই হবে হয়তো। এছাড়া গ্রিন টি, ব্ল্যাক টি এগুলো তো রয়েছেই। ইসরায়েলে আর একটা জিনিস বেশ মজাদার, সেটা হচ্ছে এই তিনটে সাইন। একটা হচ্ছে high sodium content, high saturated fat content, আর একটা হচ্ছে হাই সুগার কন্টেন্ট। মানে তুমি কোনো খাবার কেনার আগে তুমি দেখে নিতে পারবে তুমি ঠিক তোমার খাবার ঠিক কতটুকুনি চাইছো। মানে রেড মানে ব্যাপারটা খুব একটা মানে শরীরের জন্য উপযোগী নয়, কিন্তু তুমি কিনতে চাইলে কিনতেই পারো, বাট তোমার কাছে অ্যালার্ট দেওয়া আছে। আর একটু আগে যে সবুজ যে কফির কৌটোটা দেখলাম, ওটা হচ্ছে ডিক্যাফে। ডিক্যাফে কি মানে তুমি কফি খাচ্ছ, কফি খেয়ে অনেক সময় রাতে ঘুম আসে না বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হয়, বাট তোমার কফি একটা ফ্লেভার একটা হয় না নেশার মতন হয়ে গেছে, তো তুমি ওটার রিপ্লেসমেন্টে ডিক্যাফে খেতে পারো। আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের sauce, mayonnaise, mustard sauce, but আমি হেন্সের একটা হট টমেটো সস পাওয়া যায়, একটু হালকা ঝাল ঝাল হয়, সেটা আমি বেশ খাই। তাহিনিও পাওয়া যায়, বাট তাহিনি ঘরেও বানিয়ে নেওয়া যায়, জাস্ট তিলটাকে একটু বেটে নিয়ে তাহিনি করে নেওয়া যায়, বাট আমি জেনারেলি কিনি না। এখানে ছিল চাল, দাওয়াতের দেরাদুন রাইস রয়েছে, পার্সিয়ান রয়েছে, বাট আমি নর্মালি একটা পার্সিয়ান রাইস খাই রেগুলার ভাত খাওয়ার জন্য। আর কখনো যদি ফ্রাইড রাইস বা বিরিয়ানি বা পোলাও বানাই সেক্ষেত্রে আমি কিন্তু দেরাদুন রাইস খাই। এখানে রয়েছে চিনি, নুনের কালেকশান। নুন যে সি সল্ট, কিচেন সল্ট, এত ধরনের কিছু হয় আমি জানতাম না, সেটা আমি এখানে এসে জানলাম, আগে আমি জানতাম না। আর আছে বেশ কিছু স্ন্যাক্স, মানে কত ধরনের চিপস তুমি খাবে। তো এই চিপসের মধ্যে এটা আমি খুব ভালো খাই, কারণ এটার মধ্যে কোনো ধরনের ওই কন্টেন্টের সাইনগুলো দেওয়া নেই, প্লাস এটা খেতেও খুব ভালো, মানে কর্ন টাইপের, কর্ন দিয়ে হয়তো তৈরি হয়েছে। এটা আমি বেশ ল্যাবে হঠাৎ করে খিদে পেলে আমি ওই তুলে তুলে খেয়ে নিই, ওই সামনে যে স্টোর মতন থাকে ওখান থেকে। এরপরে ছিল প্রচুর ধরনের জুস, প্লাস সবজি, বিট, গাজর, ওলকপি, ইচ অ্যান্ড এভরিথিং। আর এটা হচ্ছে ডেয়ারি প্রোডাক্টের কালেকশান। তো আমি একটা দই তুলে নিলাম। আর বিভিন্ন ধরনের ফ্লেভার দই পাওয়া যায়, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের ফলের, কখনো একটা ব্যানানা ফ্লেভারের পাওয়া যায়, যেটা আমার খুবই ভালো লাগে। ওটা খেলে আর কি অনেকটা আর কি তোমার মানে মিষ্টি দইয়ের মতনই লাগে। আর বিভিন্ন চকলেটস ফকলেটস দিয়েও একটা কিছু মানে দইয়ের মতো একটা আইটেম পাওয়া যায়, যেটা আমি বেশ ভালো খাই, এবং সেটাও আমি নিয়ে নিলাম আইসক্রিমের সাবস্টিটিউট হিসাবে। এনিওয়ে, মোটামুটি হয়ে গেল। এই সেকশনটাতে হচ্ছে পাস্তা, বা মানে তুমি বিটের পাস্তা, তারপরে হচ্ছে পালং শাকের পাস্তা, আটার পাস্তা, এনার্জি বার, এই সমস্ত কিছু এখানে পেয়ে যাবে, বা কর্নফ্লেক্স, গ্র্যানুলা, এই সমস্ত কিছু পেয়ে যাবে। আর এরপরেই আছে পাউরুটির সেকশন। তো এগুলো হচ্ছে পিটা, ফালাফেল, হোমুস। এদের তো মানে ইসরায়েলের সব অলমোস্ট সমস্ত কনফারেন্সের শেষে এই খাওয়াটা থাকে, কিন্তু আমি একটা মাল্টিগ্রেন ব্রেড তুলে নিলাম। মোটামুটি এই ব্রেডটাই আমি খাই। আর এখানে ছিল বিভিন্ন ধরনের চাউমিনের selection, rice noodles, normal noodles, বিভিন্ন ধরনের নুডলস। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে ওই যে কাউন্টারটা, ওই কাউন্টারটা পুরোটাতে ফ্রোজেন, মানে বিভিন্ন ধরনের ফ্রোজেন ভেজিটেবলস থেকে তোমার বার্গারের যে বিফ প্যাটিটা হয়, এই সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। আমি একবারই কিনেছিলাম একটা চিকেনের আইটেম, কিন্তু এখানে এক্সপায়ারি ডেটটা এতটাই কম থাকে যে শেষ করে ওঠা যায় না। এখানে বিভিন্ন চিজের কালেকশান রয়েছে এবং তুমি চিজগুলো টেস্ট করবে, করে কতটা অ্যামাউন্ট নেবে সেটা বলতে পারবে এবং সেই অনুযায়ী তোমাকে চিজ দেওয়া হবে। সো তুমি কেনার আগে একবার টেস্ট করে নিতে পারবে। এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবলস রয়েছে আর এখানে রয়েছে চিকেনের কালেকশান। তো চিকেন কিন্তু আমরা শুধু লেগ পিসও বিক্রি হয়, তো আমি জেনারেলি একটা গোটা চিকেনই কিনে নিই। আর এখানে ছিল বিভিন্ন ধরনের ফিশ বা সি ফুডের কালেকশন, এখান থেকে জেনে চিংড়ি কিনি। আর আমি কী কী কিনে নিলাম? আমি কিনলাম দই, ডিম, একটা কুকিজ, কলা, শসা, ঘর মোছা ন্যাপকিনস, আর ছিল রাইস। এই সমস্ত কিছু আমার আজকের কেনাকাটার মধ্যে ছিল। আর কিনে নিয়েছিল গোটা চিকেন। এবার গোটা চিকেন তো আমি নিশ্চয়ই একা একা সব শেষ করতে পারবো না, তো আমি যেটা করি বিভিন্ন ভাগ করে অনেকগুলো বক্সে রাখি, যাতে ল্যাব থেকে এসে ঝপ করে যে কোনো একটা বক্স বার করে আমি ঝপ করে রান্না করে নিতে পারি। একটা রাখলাম স্যুপের জন্য, একটা সলিড পিস রাখলাম যে যে কোনো কিছু পাকোড়া ঠাকোড়া করে ডাল দিয়ে খেয়ে নেবো।
আর কিছুটা রাখলাম, কোনো যদি সময় পাই তো চিলি চিকেন করে খাবো, আর বাদ বাকি বড় পিসগুলো রাখা আছে, চিকেন কষা হোক যা হোক কিছু একটা করে খেয়ে নেবো। তো তাহলে একসঙ্গে আমাকে অনেকটা রান্নাও করতে হয় না, এটা একটা সুবিধা। তো বিভিন্ন বক্স করে ভাগ ভাগ করে রেখে দিই আমি, আমার আর কি এটাই সুবিধা মনে হয়, কারণ অতখানি মাংস ডিফ্রস্ট করাটা খুব মুশকিল হয়ে যায় আমার পক্ষে। যাই হোক, এই তো গেল আজকের আমার কেনাকাটা। রান্না কি করলাম, রান্না করলাম যে রেসিপিটি, সেটা কিন্তু অ্যাকচুয়ালি চাল কুমড়ো দিয়ে করে, কিন্তু আমার কাছে চাল কুমড়ো নেই, অগত্যা লাউই ভরসা। না নারকেলটাকে গ্রেট করে নেবে, মানে একটুখানি মাসি মাসি ব্যাপারটা হবে, মানে একদম স্মুথ পেস্ট কিন্তু হবে না, গ্রেটেড নারকেল হবে। আর সর্ষেটাকে পেস্ট করে নেবে, কালো সর্ষেটাকে পেস্ট করে নেবে, করে তার মধ্যে হলুদ নুন দেবে, আর নারকেল মানে নারকেলের যে গ্রেটেড নারকেল বা নারকেল কুড়ো যেটাকে বলা হয় সেটা দিয়ে ভালো করে মিক্স করবে, করে ডি শেপের মতন করে চাল কুমড়োটাকে কেটে নেবে। আমি এক্ষেত্রে লাউ কেটেছি, করে মাঝখানটাতে ভাগ করবে, কিন্তু ভাগ করে আবার কেটে ফেলবে, মানে মাঝখানটা একটা ফাঁকা জায়গা মতন তৈরি হবে এবং এই যে পেস্টটাকে ওই ফাঁকা জায়গাটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু ব্যাস রেডি। কাঁচা লঙ্কা দিয়ে অসম্ভব ভালো লাগে খেতে। তো আমি মোটামুটি প্রত্যেকটার ভাগ ভাগ করে এর মধ্যে পুড়ে দেওয়ার চেষ্টা করেছি অতক্ষণই পুর সময়, কারণ এই পুরটা দিয়ে পুরো ভাতটা আমাকে খেতে হবে। এই রেসিপিটি আমার মায়ের বা মা ঠাকুমার রেসিপি। আমি আগে চাল কুমড়ো লাউ এগুলো বাড়িতে হলে সেদিনকে যে আমার দিনটা কি খারাপ যেত, এত মন খারাপ হতো, আমি খেয়েও যেন আমার মন পোষাচ্ছে না। ভাত খাওয়ার পরে কোথায় আমি নিমকি আছে, কোথায় অন্য কিছু আছে, সেগুলোই আমি খুঁজতাম। মানে আমার মাছ খুবই প্রিয়, মাছ যে কোনো মাছ না হলে আমার মন খারাপ হয়ে যায়। ইভেন মাছেরও ভেরিয়েশন না থাকলে আমি প্রচণ্ডভাবে আপসেট হয়ে পড়তাম। এখন বাইরে এসে এটা হয়েছে, আমি ভেজিটেবলস খুব মিস করি। মানে আগে আমার পটল খুব প্রিয় ছিল, ইভেন আমি এখানে এসে পটল না পেয়ে খুবই বিরক্ত হয়ে জুকিনিটা দিয়ে আমি পটল বানিয়ে খাওয়ার চেষ্টা করি, পটলের রেসিপি। এনিওয়ে, তো চাল কুমড়ো বা ওলকপি এগুলো কোনোটা আমি খুব একটা ভালো খাই না, কিন্তু ওই আর কি, সময় মানুষকে ধীরে ধীরে বদলে দেয়, আমাকেও বদলে দিয়েছে। এখন আমি সবজি খাওয়ার জন্য আর কি অতি আগ্রহে বসে থাকি। ওলকপি আমি কিনে খাচ্ছি, আমার মা শুনে অবাক হয়ে যায়, আমি ইঁচড়, ফ্রোজেন ইঁচড় কিনে খাচ্ছি, যে ইঁচড় থোড় আমার একদমই প্রিয় না, শুনলে লোকে হয়তো হাসবে। একমাত্র মোচা পছন্দ করি এবং সেটাও আমার চিংড়ি দিয়ে হতে হবে, নাহলে আমি খাবো না। তো এত ট্যান্ট্রাম ভরা একটা মানুষ, কিন্তু আমার এখনও কি সবজি না পেলে আমার খুব মানে খুব বিরক্ত হয়ে যায়, কারণ চিকেন মাছ আর কত খাবো, খেতে খেতে আমি বিরক্ত আর কি। এনিওয়ে, মোটামুটি কথা বলতে বলতে তো পুরগুলো সবটাই ভরা হয়ে গেল। এরপরে হচ্ছে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি বলবো যে ফ্রাই প্যান ইউজ করবে আর খুব অল্প তেল দেবে, মানে ছাঁকা তেলে ভাজার দরকার নেই, কারণ এই চাল কুমড়ো বা লাউ এগুলো তো না একটু জলজ টাইপের সবজি, তো ওগুলো তো না জল ঝরে, তো ওই জলেই ওরা সিদ্ধ হয়ে যাবে। তো আমি বলবো যে পার্সোনালি বলবো বেশি তেল দেবে না, অল্প করে অয়েল ব্রাশ করবে, করে ভাজতে দিয়ে দেবে। মোটামুটি এক পিঠ একটু ভাজা ভাজা হলে ঢেকে দেবে, ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ পর রেখে দিয়ে আবার আর একটা পিঠ ভাজতে দেবে। আমার মোটামুটি ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি জাস্ট একটু অয়েল ব্রাশ করে নেব।
যদি যখন আবার এপিট ওপিট করবে তখন যদি মনে হয় যে তেল লাগবে তখন আবার তেল দিয়ে দেবে, আগে থেকে বারবার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবগুলো দিয়ে দিলাম। মোটামুটি এক পিঠ ভাজা হয়ে যাচ্ছে। যখন এটা বুঝাবো যে হ্যাঁ এক পিঠ বেশ ভাজা শুরু হয়ে গেছে, সেই মুহূর্তে আমি জাস্ট ঢেকে রেখে দেবো একদম। মানে আমি তো ইন্ডাকশানে এখানে রান্না করছি, তো তোমরা যখন গ্যাসে করবে একদম গ্যাসটাকে একদম মানে কম আঁচে দিয়ে এটাকে রেখে দিতে হবে ঢেকে। তো এক পিঠ হয়ে গেলে আমার দেখো উল্টো পিঠটা আমি মোটামুটি আবার দিয়ে দিলাম, যেটা শক্ত পিঠ থাকে সেটাকেও বেশ কিছুক্ষণের জন্য দিয়ে দিলাম। এই উল্টো পিঠটা হতে একটু সময় লাগে, তো এটা হয়ে গেলেই মোটামুটি কিন্তু রান্না রেডি। মোটামুটি হয়ে গেলে এবার আমি পরের পিঠটাকে আমি আরেকবার একটু ভেজে নেব। যদি প্রয়োজন মতন মনে হয় যে একটু তেল লাগবে তাহলে তেল দিয়ে দেয়। আমার মনে হলো যে একটু তেল দিলে ভালো হবে, তো আমি সেজন্য এই সময় আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নেওয়া হয়েছে এবং তেল কিন্তু খুব বেশি লাগেনি। তো তোমরা চাইলে বেশি তেলে ভাজা যেতেই পারে, কিন্তু তোমরা চাইলে তেলটাকে স্কিপও করে নিতে পারো, অল্প তেলেও ভাজতে পারো। এবং এর সাথে শুধু একটা কাঁচা লঙ্কা দরকার, ব্যাস, আর কিছু দরকার নেই। এর সাথে মানে ওটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার যদিও তাতেই কিন্তু খাওয়া হয়ে গেছিলো। মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এই রান্নাটা আমাদের বাড়িতে হয়, কিন্তু আমি জেনারেলি আগে পছন্দ করতাম না, আগেও বলেছি, কিন্তু এখন আমি সবই পছন্দ করি। সব রকম রান্নার রেসিপি আমি পছন্দ করি, সব রকম সবজি আমি পছন্দ করি, সবচেয়ে বড় কথা। ঘরে যদি চাল কুমড়ো থাকে তাহলে কিন্তু চাল কুমড়োর জন্য এটা একদম পারফেক্ট রেসিপি। তো মোটামুটি আমার শেষ রান্না, এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপির নাম কি দেওয়া যায়? পুর ভরা লাউ। তোমরাই নামটা সাজেস্ট করো। আজকের ভিডিও কেমন লাগলো সেটাও আমাকে জানিও। আজকের মতন টাটা।